الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ফেরদৌস ভাই প্রশ্ন করেছেন চরমোনাই শায়েখের কোনো অবদান আছে কিনা বাংলাদেশের মধ্যে, বিশেষ করে ইসলামের ক্ষেত্রে, এবং উনি ওনার দ্বারা অনেকে অনেকে বলে যে চরমোনাই গেলে অনেকে চুরি ছাড়েন, উনি চুরি ছেড়ে দেয়, খারাপ কাজ ছেড়ে দেয়, নমাজ পড়ে এবং কি আপনার দাড়ি রাখে, সুন্দর যে কথা বলেছেন। আসলে এটা কতটুকু সত্য এবং দলিল সহ জানতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরদৌস ভাই, প্রত্যেকটা দিনই লোকেরই প্রত্যেকটা লোকেরই মাকসাদ আশা জান্নাতে যাওয়া। সে সুবাদে যে যেভাবে পারে সে সেভাবে দাওয়াতি কাজ করতেছে, করে সবারই মাকসাদ জান্নাতে যাওয়া। তবে সবারই মাকসুদ যদি থাকে জান্নাতে যাওয়া, তাহলে কিন্তু এটা হবে না। কি হবে না? আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ পদ্ধতি শিখিয়ে দিয়েছে, ওই পথ পদ্ধতি অবলম্বন করলেই করেই আল্লাহর আল্লাহর রহমতের আশা করতে হবে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত না করে বেসিক্যালি চরমোনাই পীর সাহেব যারা আছে, ছিলেন, যারা আছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেউক। আর যারা আছেন দাওয়াতি কাজ করে মাঠে ময়দান আছেন, তাদেরকে আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক নিজে আমল করার তৌফিক দেন এবং শিরিক বেদাত মুক্ত মানুষকে বোঝানোর তৌফিক দান করুক। দেখুন ফেরদৌস ভাই, আপনি মুখে কি বললেন না বললেন, আমি আজকে একটা মুখে কথা বলছি, রেকর্ড হয়। আমি আপনার সাথে টেলিফোনে কথা বলছি, তখন রেকর্ড হয় না কথা, আমি তখন অস্বীকার করতে পারি, কিন্তু এই যে রেকর্ডটা হয় তখন তো আপনি রেকর্ডটা আমাকে বের করে দিতে পারেন যে ভাই এই যে আপনি ভুল করছেন, এই যে রেকর্ড, তখন তো আমি লড়তে পারবো না। এর চেয়ে বড় রেকর্ড কি, আমি যদি একটা বই লিখি আর বইতে যদি আমার লেখা থাকে ভুল, তো আপনি বলেন যে আপনি বইতে লেখছেন। দেখেন আকীদা অর্থ কি? বিশ্বাস। এখন আপনি কি বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া কেউই গায়েব জানে? আল্লাহ রাব্বুল আলামিন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদা গায়বা ইল্লাল্লাহ, যে তুমি কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি, বলো আকাশ এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না, কেউ গায়েবের খবর জানে না। বেদে মারিফত ইয়াদে খোদা আশেক মাসুক মাওয়াইজে কারিমিয়া, এক হাতে রাখেন আর আরো হাতে কোরআন, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি হাদিসগুলা, আকীদা, তাওহীদ, শিরক অধ্যায়গুলো খুলে পড়ে দেখেন কত বড় জঘন্যতম কথা এই বেদে মারিফত ইয়াদে খোদার মধ্যে বলছেন।
ওয়াজ নসিহত ওটা ওটা দেখার বিষয় না। আপনার আকীদা যদি ত্রুটি থাকে ফেরদৌস ভাই, আপনি যদি শিরিক করে থাকেন, আপনি মনে করেন ভালো কথা বলেন, কিন্তু আপনি বইতে লেখলেন যে আল্লাহর কাছ থেকে রূহ জোর করে ছিনে নিয়ে আসছেন। এখন প্রশ্ন করতে পারেন আবার আপনি যে ভাই এটা তো ফিরসাব কয় না, এটা অমকের কথা আনছে। ভাই অমকের কথা আপনি বইতে আনার উদ্দেশ্য কি? আপনিও বিশ্বাস করেন যে এটা অলিরা পারে? যদি বিশ্বাস না করেন তাহলে আপনি বইতে আনলেন কেন? কেন জাতিকে এটা জানাইতেছেন? যদি আপনি এই কথা বিশ্বাস না করেন যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ বলছেন হুয়াল হাইয়ুল লা ইয়ামুত। আমরা পড়ি বাজারে যাওয়ার একটা দোয়া আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দশ লক্ষ নেকি হবে, দশ লক্ষ গুনাহ করতে হবে, দশ লক্ষ মর্যাদা হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ জীবন দেন এবং মৃত্যু দেন, মৃত্যু দেন। ওয়া হুয়াল হাইয়ুল লা ইয়ামুত, আল্লাহ চিরজীবিত, আল্লাহর কোনো মৃত্যু নেই। আল্লাহ জীব জিন্দা করেন না মৃত্যু দেন, আল্লাহ বলছেন ইউহয়ী ওয়া ইউমীত, উনি জীবিত থেকে হায়াত দেন এবং উনি মৃত্যু দেন। আর এই চরমোনাই ভেদে মানবে দিয়ে দেখতে বলছে উনি আল্লাহর কাছ থেকে রূহ জোর করে ছিনিয়ে নিয়ে আসছেন। এখন বলবো এটা তো চরমোনাই ফজলুল করিম ইসহাক সাহেব কেউর কথা না, অমুক একজন তাবরিজির একটা ঘটনা। তো এই ঘটনা আপনি বইতে আনছেন মানে কি আপনার বিশ্বাস পীর সাহেবেরা মৃত্যুকে জিন্দা করতে মৃত্যু দেয়। ও কি বইতে লেখা আছে ওই পীর সাহেব বলছে কুম বিজনি, আমার নামে উঠে যাও। মুসা আলাইহি সালাতু আসসালাম আল্লাহর হুকুমে মানুষ জিন্দা করতে উনি বলতে কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে জিন্দা হয়ে যাও। আর চরমোনাইয়ের বইতে লেখা আছে কুম বিইজনি, আমার নামে জিন্দা হয়ে যাও। এভাবে অনেক শিরকি কথা আছে ভাই, বইটা না পড়লে বুঝবেন না, বইটা পড়ুন। বেদে মারিপতি এদে খোদা আশেক মাসুক মা হয়ে যে কারিমিয়া, এই আশেক মাসুকিতে লেখা আছে রাবিয়া বস্ত্রী নামক এক বস্ত্রার একটা মহিলা, বেদাতি মহিলা, খোরাফাত মহিলা, সে একাতে আগুন একাতে পানি লয়ে দৌড়াইতেছেন। এক লোক জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছ? ফানি আর আগুন নিয়া? কয় আগুন দিয়া জান্নাত জ্বালিয়ে দেবো আর ফানি দিয়া জাহান্নাম নিভিয়ে দেবো। না আউযুবিল্লাহি মিন জালিক। ফেরদৌস ভাই অনুরোধ করছি রাগ গোসা করেন না, বুঝার জন্য বলছি, আপনি বই পড়ে দেখেন, প্রয়োজন আপনি বইগুলো সংগ্রহ করে তারপর যাচাই করে দেখেন এটি কোরআন বিরোধী কথা কিনা। ঠিক আল্লাহ বলছেন আপনি যদি ইমান যদি ইমানের সাথে ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ বলছে মানুষগুলা বলছে ওয়ামিনান নাসি মাইয়াকুলু, আমরা মানুষগুলা বলছে মাইয়াকুলু আমান্না, আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির পরকালের প্রতি, ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ বলছে তারা মুমিন নয়। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, আল্লাহ বলছেন তো অধিকাংশ লোক ঈমান আনে সাথে সাথে শিরক করে। সূরা ইউনুসের ইউসুফের একশো ছয় নম্বর আয়াত।
সুতরাং আপনার দাওয়াতে নামাজ পড়ে মেনে নিলাম অনেক, হ্যাঁ তাবলীগ জামাত এবং চরমোনাইয়ের দাওয়াতে অনেক লোক গেলে নামাজ পড়ে, নামাজি হয়, টাকনুর উপরে কাপড় পরে, দাড়ি রাখে, আলহামদুলিল্লাহ ভালো কাজ করে, কিন্তু সমস্ত ভালো কাজটা আপনার গরবাদ হয়ে যাবে। আল্লাহ বলছেন হাবাআন মানসুরা, সমস্ত ইবাদত কাল কিয়ামতের মাঠে আমি যখন মানুষের আমলনামার দিকে মনোনিবেশ হব, যখন আমলনামা দেখবো, আর যদি দেখে তাহলে আমলনামার দিকে একটা জর্রা পরিমাণ শিরিক আছে, হাবাআন মানসুরা, আল্লাহ বলছেন তার ইবাদত সমস্তগুলো আমি ধুলির সাথে উড়িয়ে দিব, তার ইবাদত কোনো কাজে আসবে না যদি শিরিক থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের একশো তিন একশো চার নম্বর হাদিসে কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনাকে অধিক কর্ম কর্ম করতে ক্লান্ত হয়ে গেছে এদের ব্যাপারে কি সংবাদ দিব? কারা অধিক কর্ম করছে, অধিক কর্ম করছে, নফল পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, সব নামাজ পড়ছে, ইবাদত করছে, সব করছে, যাকাত করছে, কিন্তু তারা কিসে তাদের অধিক ইবাদত করার পরে তাদের ভ্রষ্ট। কেমন সঠিকভাবে সে কাজটা হয় নাই, শিরিক মিশ্রিত ছিল না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিক মতো আল্লাহ জিনা দাল্লা সাইহু ফিল হায়াতিদ দুনিয়া, তার জীবনে যত ইবাদত সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে গিয়া। সূরা কাহাফ একশো তিন মধ্যে আল্লাহ অন্যত্র বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা আন সালাতিহিম সাহুন, অতঃপর ওই সমস্ত মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে, তারা নামাজ পড়লো মানুষটা জেনে দেখলো না, বুঝে দেখলো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকে আসলো কিনা। সুতরাং আপনার দাওয়াতে, চরমোনাই দাওয়াতে এবং তাবলীগ জামাতে দাওয়াতে অনেক লোক নামাজি আসে, আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ নামাজ আসে, নামাজ আসে, মুখে দাড়ি থাকে, টুপি থাকে, পাঞ্জাবি সুন্নতি লেবাস পরে এবং টাকনুর উপরে কাপড় পরে, আলহামদুলিল্লাহ। কিন্তু মূলে যদি আপনার শিরিক থাকে, শিরিকে আপনার শিরিক ট্যাকাল দেয় কিসে আপনি জানেন? শিরিক ট্যাকাল দেয় পিছে। একটা শিরিক করছেন জীবনের সমস্ত গরবাদ আমল গরবাদ দিব, আর একটা বেদাত করছেন আপনার সামনে কোনো ইবাদত এবং ইবাদত কইরা এবং বেদাত কইরা ইবাদত করছেন, কোনো ইবাদত আপনার কবুল হবে না যদি, তাহলে আপনার অবস্থা কোথায়? সুতরাং মানদণ্ড হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারো কোনো মানদণ্ড নেই ভাই। আশা করি বুঝতে পারছেন। বক্তব্য অনেক দীর্ঘ হয়ে যায়, কারণ কথা প্রসঙ্গে দীর্ঘ হয়ে যায়, এই জন্য আমি বোঝানোর জন্য বলি, সবাই বুঝে নেবেন। যাই হোক, আপনি এই বইগুলো পড়েন, তবে আমার ভাষায় পড়েন না, সরমুনায় ভাষায় পড়েন না, একেবারে মস্তিষ্ককে উন্মুক্ত করবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে হেদায়েত দাও, আমাকে সঠিক বুঝ দাও। এই চিন্তা করে যে আমি অমকের চিনি না, অমকের জানি না, আমি কারো গোলামি করি না, আমি কারো দাসত্ব করি না, আমি একমাত্র দাসত্ব করি কার? আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল। সে আল্লাহ রব্বুল আলামিনের হক কোনটা সেটা মানবো। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, আল্লাহ যাকে চান হেদায়েত দেন। সুতরাং হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দিবে। সুতরাং আপনি নিজে এই বইগুলো খুলে পড়ে দেখেন এবং হাতে কোরআন রাখেন, সহিহ হাদিসগুলো রাখেন, রাইখে দেখেন তারা কতগুলো কথা কোরআন বিরোধী। তবে বুঝতে হবে, আপনি আমাকে যদি জিজ্ঞেস ভাই আমি একটা পক্ষ নিয়ে কথা বলবো, ওনাকে জিজ্ঞেস একটা পক্ষ নিয়ে, হ্যাঁ এবং আলমগীর অবশ্যই না জানলে জিজ্ঞেস করতে হবে, কিন্তু জিজ্ঞেস করে আমরা যে দলিল বলেছি সূরাতুল মায়েদার বাহাত্তর নম্বর আয়াত, সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াত, সূরাতুন নিসার একশো ষোলো নম্বর আয়াত, সূরাতুল ইখলাসটা পড়ে দেবেন। শিরিকের অবস্থা কি, শিরিক কাকে বলছে, কথা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন।